আধুনিক কবি সুবোধ সরকারের একটি বিখ্যাত কবিতা সীতা আজ আমি লঙ্কা থেকে ফিরে এলাম আপনার কাছে প্রথমে তাকালাম আপনার মুখে মুখ নয় যেন হিরণময় আলো দুটো চোখ যেন দুটো গ্রন্থ দুটো বই একটা বীরত্ব একটা বেদনা আমি তাকালাম আপনার চুলে কতদিন আমি ওই চুলে বিলি কাটিনি আপনার সঙ্গে শেষ রাত্রিবাসের চিহ্ন মনে পড়ছিল সেদিন আকাশে চাঁদ আর পৃথিবীতে আপনি আমায় সেদিন ভালোবেসেছিলেন যদিও জানি কোনো বীর কোনো মেয়েকে ভালোবাসতে পারে না মনে হয় আপনি আমায় সেদিন শেষ ভালোবেসেছিলেন তারপর কি ঘটেছিল সারা দেশ সেটা জানে কি আমাকে লক্ষণ রেখার বাইরে আসতে বলেছিল সারা দেশ সেটা জানে কি আমাকে ছো মেরে তুলে নিল সারা দেশ সেটা জানে আমার জন্য আপনি অপমান সহ্য করেছেন সেটা আমি জানি আমার জন্য আপনি একটা গোটা দেশ পুড়িয়ে দিয়েছেন আমি জানি আজ আমি লঙ্কা থেকে ফিরে এলাম আপনার কাছে আপনি আমার স্বামী আপনি আমার রক্ষক আপনি আমার ভালোবাসা আমার কুঞ্চিত কেশ সেখানে চিরণী পরনি কত দিন আমার তপ্ত কাঞ্চন ত্বক সেখানে হলুদ লাগেনি কত দিন আমার ঠোঁট শুকিয়ে গেছে সেখানে বহুদিন কোনো ভালোবাসা নেই অশোক বনের বাতাস লেগে লেগে দুটো ঠোর যেন একই ঋতুর দুটো মাস একটি জ্যৈষ্ঠ একটি বৈশাখ আমি আপনার কাছে ফিরে আনবান স্বামী আপনি আমায় গ্রহণ করুন কিন্তু আপনি কি বললেন সীতা তুমি দিব্যরূপা তোমার রূপ দেখে ওই লোকটা তোমাকে হাতে পেয়ে নিশ্চয়ই অধিককাল ধৈর্য ধরেনি তুমি পরপরুষের অঙ্কে নিপীড়িত হয়েছ আমি যদি তোমাকে গ্রহণ করি কি বলবো আমার প্রজাদের হে রাম আমি সীতা আমি শুধু আপনার বউ নই আমি অগ্নি আপনি শুনে রাখুন অগ্নি কখনো অগ্নিকে দগ্ধ করতে পারে না আমি শুধু এক নই আমি বহু আমি সারা দেশ জুড়ে দাঁড়িয়ে পড়েছি অযোধ্যার মানুষ আমাকে কন্যা বলে জানে ধাত্রী বলে জানে মা বলে জানে আমি আজ কোটি কোটি ভারতবাসীর মা আমি আজ কোটি কোটি দুঃখী বাবার মেয়ে এবার আপনি আমায় বলুন যে আপনি সন্ধ্যে বসে আমাকে পরিত্যাগ করেছিলেন রাবণ আমাকে স্পর্শ করেছিল বলে সেই আপনি সেই আপনারা অযোধ্যা থেকে হনুমান এনে সারা গুজরাটে ছড়িয়ে দিলেন হনুমানের এক হাতে দিলেন মোবাইল এক হাতে ভোটার লিস্ট আমার মতো শত শত দুঃখী তাকে রাস্তায় ফেলে বলাৎকার করলেন ছেলের সামনে মাকে দাদার সামনে বোনকে বাবার সামনে মেয়েকে এতগুলো মেয়ে এখন কি হবে আপনি ওদের কোথায় ফিরিয়ে দেবেন কি লেখা ছিল আপনার সংবিধানে আর কি করলেন আপনারা এরপর যদি সারা গুজরাট জুড়ে ত্রাণ শিবির থেকে ফিরে আসে মেয়েরা বাবা মেয়েকে ফিরিয়ে নেবে না ভাই বোনকে ফিরিয়ে নেবে না ছেলে ফিরিয়ে নেবে না মাকে বলুন আপনারা কী করলেন মানুষের ইতিহাসে সেদিনই আমি ছিলাম প্রথম মেয়ে যে কিনা পুনর্বাসন চেয়েছিল আজ আমি শত শত আজ আমি পাড়াই পাড়াই আজ আমি বস্তিতে কলোনিতে আজ আমি ঘরে ঘরে কেউ ধান বুনতাম কেউ অফিসে কাজ করেছি কেউ বাসন মাজতাম কিন্তু আজ আমাদের সবার নাম সীতা রাম আপনার সামনে আজ দু হাজার সীতা এসে দাঁড়িয়েছে আপনি ওদের প্রত্যেকের জন্য অগ্নি পরীক্ষার ব্যবস্থা করবেন আপনার হাতে পেট্রোল কেরোসিন ডিজেল কিন্তু সেই অগ্নি কি আপনার হাতে আছে যা যা দিয়ে দু হাজার সীতাকে পরীক্ষা করতে পারেন